Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগে রয়েছে, মানে ঠান্ডাটা পড়ে গেছে হালকা হালকা। আর সামনেই তো দেওয়ালি আছে, কালী পুজো। তো চলো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সকালবেলা কিন্তু সব কাজ গোছানো হয়ে গেছে। এখন যাব স্নানে, তো স্নান করে এসে আজকে বৃহস্পতিবার পুজো করব। তো চলো আজকে কন্টিনিউ কতটা মানে ব্লগ video তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো জানি না। তো চলো তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো গাইস স্নান টান করে চলে এসেছি, স্নান টান করে চলে এসে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই আমার আমি যে পুজো কমপ্লিট করলাম। এই দেখো পুজো কমপ্লিট করে ফেলেছি আমি। আমার ছোট্ট একটা ঠাকুর ঘর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে প্রতিবার পুজো কমপ্লিট করলাম, এইবারে আমি হচ্ছে খাবো। তা বাদেও আজকে আমাদের রান্না বান্না নেই কো, আর আজকে আমাদের প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ আছে। তো আমরা সবাই মিলে যাব প্রসাদ খেতে। তো যখন প্রসাদ খেতে যাব তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন আমি একটু চুলটা আঁচড়ে নিই আর দুটো খেয়ে নিই, তারপর পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। গাইস ঠাকুর প্রসাদ খাওয়ার জন্য, খেতে যাওয়ার জন্য আমরা সব রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এদিকে মা আছে, এদিকে আমি আর বেটু বেটু আর সাথে আছে এই
ফাঁকা চল। হ্যাঁ।
তো প্রচণ্ড পরিমাণে রোদ, প্রচুর রোদ। তো চলো আমরা যাই, সেখানে যেয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
পরে হবে, তোমার যখন লেগে যাবে শাড়ি দেবো। কিন্তু জানো দিদি, আছে অনেকদিন পরে তোমাকে সামনে পেয়ে আমি কি বলি জানো দিদি? কি বলছিস দিদি গো? বল বল। কত
হ্যাঁ
কতদিন
বেটু বেটু বেটু
কতদিন দেখিনি আজ প্রভু।
কিটা তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের, এখন চলে যাচ্ছি বাড়ি। একটু গান শুনলাম, ঠাকুর প্রণাম করলাম, খাওয়া দাওয়া করলাম, ঠাকুর প্রসাদ, এবারে চলে যাচ্ছি বাড়ি। যা রোদ,
কি সুন্দর লাগছে আমাকে।
সুন্দর লাগছে। তো চলো বাড়ি যাই, রাস্তা যা রোদ প্রচণ্ড।
রোদেও ভালো লাগছে, দেখ রাস্তাটা ভালো লাগছে না?
কিতনি ধূপ।
তো গাইস বাড়ি যাই, রোদ লাগছে প্রচণ্ড, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। গাইস বাড়ি চলে এসেছি, রোদে রোদে কি বলবো, আর রাস্তায় যা রোদ তোমাদেরকে তো দেখালাম। তো এসে চেঞ্জ করে নিয়েছি, দিয়ে এবার একটু খাওয়া শুয়ে পড়বো আর কি। তো চলো ব্লগটা, আজকের ব্লগটা এখানে অবধি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিয়ে যেও। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।